একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, একটা কথা বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলবেন, তার জন্য আবার অনুমতির কি আছে? তাছাড়া নবীজির সাথে কথা বলতে চাইবে না এমন দুর্ভাগার কে বা হতে পারে এই ধরার মাঝে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, জি অবশ্যই বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, আমি কিন্তু বুঝতে পারি তুমি কখন আমার ওপর অভিমান করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে বিস্মিত হলেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি যা শুনছেন তা যদিও সত্য, কিন্তু এই সত্যের এমন অকপট স্বীকারোক্তি তাও এমন একজন মানুষের মুখ থেকে পাওয়া যিনি গোটা বিশ্ব জাহানের জন্য রহমতের ফাল্গুধারা বয়ে এনেছেন, তাতে কি বিস্মিত না হয় উপায় আছে? বিস্ময়ের রেশটুকু চেহারায় ধরে রেখে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কিভাবে বুঝতে পারলেন? এবার নড়েচড়ে বসলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিস্ময়ের ব্যাপারটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তখন কোনো গোপন থাকল না। প্রিয়তমা স্ত্রীকে এমন চমকিত, এমন পুলকিত হতে দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আপ্লুত হলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কৌতূহল মেটাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, যখন তুমি আমার ওপরে অভিমান করে থাকো তখন আমার সাথে কথা বলার সময় তুমি বলো ইব্রাহিমের রবের কসম, আর যখন তুমি আনন্দে থাকো, তোমার মন মর্জি ফুরফুরে থাকে, তখন তুমি কথা বলো এভাবে, মুহাম্মাদের রবের কসম। দুই অবস্থায় তোমার এই যে দুই রকম শব্দচয়ন, এ থেকে আমি বুঝতে পারি অভিমান করে থাকলে তুমি আমার নাম নেওয়ার বদল ইব্রাহিম আলাইহিসসালামের নাম নাও, আর তোমার অভিমানের রেশ কেটে গেলে ইব্রাহিমের স্থলে তুমি আমার নাম উচ্চারণ করো। তোমার অভিমান আর পুলকের অবস্থায় দুটো ব্যাপার থেকে বুঝে ফেলা যায়। অন্য আরেকদিনের ঘটনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সদ্যই বিয়ে হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন শারীরিকভাবে হালকা পাতলা গড়নের ছিলেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাঁটতে বের হলে আদবের সুরে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসুন আমরা দৌড়পাল্লা দেই। এই বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়পাল্লা দিবেন তা কেমন দেখায়? কিন্তু প্রিয়তমা স্ত্রীর এমন আবদারে অসম্মতি জানাতে পারে এমন স্বামী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন। এ বয়সে বাড়ি শরীর নিয়ে দৌড়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটু কষ্ট হয়ে যাবে। তবু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আবদারে রাজি হয়ে গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি স্মিত হেসে বললেন, চলো তবে। দৌড়পাল্লা সম্পন্ন হলো এবং হালকা পাতলা গড়নের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ ভালোভাবেই হারিয়ে দিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবীজিকে হারিয়ে দিতে পেরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ মুখে সে কি বাদভাঙ্গা খুশি। হেরে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সবিশেষ আনন্দিত, হেরে যাওয়ার দুঃখে নয়, স্ত্রীর বিজয়ের আনন্দে আল্পিত তিনি। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সংসার জীবনের অনেকগুলো সময় অতিবাহিত হল। একদা যে কিশোরী নবীজির সংসারে স্ত্রী হয়ে প্রবেশ করেছিলেন, আজ তার জীবন পরিপূর্ণভাবে বিস্মিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আরেকদিন হাঁটতে বের হয়েছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এবার তিনি আর আগের মতো আর হালকা দেহের অধিকারী নন, বরং আগের তুলনায় অনেকটাই ভারী হয়েছেন তার শরীর। ইতিপূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাঁটতে বের হয়ে দৌড় প্রতিযোগিতা করার কথা ততদিনে তিনি বেমালুম ভুলে গিয়েছিলেন। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতই ভুলে যান না কেন, নবীজি সেদিনের স্মৃতিকে একটিও ভোলেননি। ভোলেননি ওই দিন আয়েশার কাছে হেরে যাওয়ার কথা। জেতার আনন্দে আটকানা হওয়া কিশোরী আয়েশার হাস্যোজ্জ্বল মুখচ্ছবি এখনও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতিপটে আমলীন। বহু পূর্বের সেদিনকার সেই স্মৃতি রোমস্থন করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, আয়েশা চলো আমরা আজ দৌড়পাল্লা দেই। যতই বয়স ও শরীর বাড়ুক না কেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চঞ্চলা মন তো আর কোথাও তিনি বন্ধক রেখে দেননি। সুতরাং নবীজির পক্ষ থেকে দৌড় প্রস্তাব পেয়ে তিনি উৎফুল্লই হলেন বলা চলে। সাত পাঁচ না ভেবে বললেন, হ্যাঁ দেওয়াই যায়। সম্পন্ন হলো দৌড়পাল্লা। কিন্তু এবারের ফলাফল একেবারে ভিন্ন। গতবার বেশ ভালোভাবেই জিতেছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কিন্তু এবার তাকে পরাস্ত করে দিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবারের প্রতিযোগিতায় বিজয়ী আল্লাহর রাসূল। দৌড় শেষে ভীষণ ক্লান্তিতে হাঁপাতে থাকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এলেন নবী। দুজনের মুখেই ক্লান্তি আর আনন্দের ছাপ। মুখে হাসি জিয়ে রেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আয়েশা হয়ে গেল তো বদলা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে পড়ে গেল বহু আগের কথা এবং স্মৃতিময় দিনের কথা। একদিন এমন এক প্রতিযোগিতায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরাস্ত করেছিলেন তিনি। সেই দিনের বদলাটাই আজ ওসুল করে নিয়েছেন নবী। এ যেন এক মধুময় প্রতিশোধ। ওই স্মৃতিটা একেবারে ভুলেই গিয়েছিলেন তিনি, কিন্তু এমন ছোট্ট একটা ব্যাপার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মনে রেখেছেন এবং আরো সুন্দর করে সেটা যে তাকে মনেও করিয়েছেন, ব্যাপারটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দারুণভাবে পুলকিত করে গেল। জীবনের হাজারো গুরুত্বপূর্ণ ঘটনাবলীর মাঝে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এত ছোট্ট একটি স্মৃতিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরম যত্নে আগলে রেখেছেন হৃদয়ে, ব্যাপারটা তাকে আনন্দিত না করে পারে। নবীজির এরকম ভালোবাসায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দারুণভাবে মুগ্ধ হলেন। যেই আয়েশাকে আমাদের নবীজি এত ভালোবাসতেন, সেই আয়েশার প্রতি আরবের মুনাফিকরা কলঙ্কের দাগ বসাতে চেয়েছিল তার সতীত্বের উপরে অপবাদ দিতে। যেই ঘটনাটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই বলেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফরে যেতেন তখন তিনি স্ত্রীগণের মধ্যে লটারি করতেন, এতে যার নাম আসতো তাকেই তিনি সঙ্গে নিয়ে সফরে যেতেন। এমনকি এক যুদ্ধে তিনি আমাদের মাঝে লটারি করেন, এতে আমার নাম উঠে আসে। তাই আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সফরে গেলাম। তখন আমাকে হাওদাসহ সাওয়ারিতে উঠানো ও নামানো হতো। এমনিভাবে আমরা চলতে থাকলাম। এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ থেকে নিষ্কৃত লাভ করলেন তখন তিনি বাড়ির দিকে প্রত্যাবর্তন করলেন। ফেরার পথে আমরা মদিনার নিকটবর্তী হলে তিনি একদিন রাতের বেলা রওনা হওয়ার জন্য আদেশ করলেন। রওনা হওয়ার ঘোষণা দেওয়া হলে আমি উঠলাম এবং প্রকৃতি ডাকে সাড়া দেওয়ার জন্য পায়ে হেঁটে সোনা ছাউনি পেরিয়ে সামনে গেলাম। অতঃপর প্রয়োজন সেরে আমি আমার সাওয়ারির কাছে ফিরে এসে বুকে হাত দিয়ে দেখলাম যে জিকার শহরের পুঁতি দ্বারা তৈরি করা আমার গলার হারটি কোথায় ছিঁড়ে পড়ে গেছে। তাই আমি ফিরে গিয়ে আমার হারটি খুঁজতে লাগলাম। হার খুঁজতে খুঁজতে আমার আসতে দেরি হয়ে গেল।
যে সমস্ত লোক উটের পিঠে আমাকে উঠিয়ে দিতেন তারা এসে আমার হাওদা উটের পিঠে উঠিয়ে দিলেন। তারা ভেবেছিলেন আমি হাওদার মধ্যেই আছি, কারণ খাদ্যের অভাবে মহিলারা তখন খুবই হালকা হয়ে গিয়েছিল এবং তাদের দেহে মাংস ছিল না। তারা খুবই স্বল্প পরিমাণে খানা খেতে পেত। তাই তারা যখন হাওদা উঠিয়ে উপরে রাখেন তখন তারা হালকা হাওদাটিকে কোনো প্রকার অস্বাভাবিক মনে করেননি। অধিকপ্ত আমি ছিলাম একজন অল্পবয়স্ক কিশোরী। এরপরে তারা উট হাঁকিয়ে নিয়ে চলে যায়। সৈন্যদল চলে যাওয়ার পরে আমি আমার হাঁটি খুঁজে পাই এবং নিজের জায়গায় গিয়ে ফিরে এসে দেখি তাদের সৈন্যদের কোনো আহ্বানকারী এবং কোনো জবাবদাতা সেখানে নেই। তখন আমি আগে যেখানে ছিলাম সেখানেই বসে রইলাম। ভাবলাম তারা আমাকে দেখতে না পেয়ে অবশ্যই আমার কাছে ফিরে আসবে। ওই স্থানে বসে থাকা অবস্থায় ঘুম চেপে ধরলে আমি ঘুমিয়ে পড়লাম। ইবনু মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেলে যাওয়া আসবাবপত্র সংগ্রহ করার জন্য পেছনে থাকার নির্দেশ দিয়েছিলেন, সৈন্যদল চলে যাওয়ার পরও সেখানে তিনি ছিলেন। তিনি সকালে আমার অবস্থান স্থলের কাছে এসে একজন ঘুমন্ত মানুষকে দেখে আমার দিকে তাকিয়ে আমাকে চিনে ফেললেন। পর্দার বিধান অবতীর্ণ হওয়ার পূর্বে তিনি আমাকে দেখেছিলেন। তিনি আমাকে চিনতে পেরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়াটি পাঠ করলেন। আমি তা শুনে জেগে উঠলাম এবং চাদর টেনে আমার চেহারাকে ডেকে ফেললাম। আল্লাহর কসম, আমি কোনো কথা বলিনি এবং তার থেকে ইন্না লিল্লাহ ব্যতীত অন্য কোনো কথাও শুনতে পাইনি। এরপরে তিনি সওয়ারি থেকে নামলেন এবং সওয়ারিকে বসিয়ে তার সামনে পা নিচু করে দিলে আমি গিয়ে তাতে উঠে পড়লাম। পরে তিনি আমাকে সহ সওয়ারিকে টেনে আগে আগে চললেন। অতঃপর ঠিক দুপুরে প্রচন্ড গরমের সময় আমরা গিয়ে সেনাদলের সঙ্গে মিলিত হলাম। সে সময় তারা একটি জায়গায় অবতরণ করেছিলেন। এই ঘটনার সূত্র ধরে মুনাফিকরা আমার নামে সতীত্ব হারানোর অপবাদের রটনা শুরু করে দিল। অপবাদকারীদের মধ্যে প্রধান ভূমিকা রেখেছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। আমি যখন মদিনায় আসলাম তখন আমি এক মাস পর্যন্ত অসুস্থ থাকলাম। এদিকে অপবাদ রটনাকারীদের কথা নিয়ে লোকদের মধ্যে আলোচনা ও চর্চা হতে থাকলো, কিন্তু এগুলোর কিছুই আমি জানি না। তবে আমি সন্দেহ করেছিলাম এবং তারও দৃঢ় হচ্ছিল আমার এই অসুখের সময়, কেননা এর আগে আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যেরকম স্নেহ ও ভালোবাসা পেতাম, আমার এই অসুখের সময় তা আমি আর পাচ্ছিলাম না। তিনি আমার কাছে এসে সালাম করে কেবল তুমি কেমন আছো জিজ্ঞেস করে চলে যেতেন। তার এই আচরণই আমার মনে ভীষণ সন্দেহ জাগিয়ে তোলে। তবে কিছুটা সুস্থ হয়ে বাইরে বের হওয়ার আগ পর্যন্ত এ জঘন্য অপবাদের ব্যাপারে আমি কিছুই জানতাম না। উম্মু মিস্তা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা আমার সঙ্গে পায়খানার দিকে বের হন। আর প্রকৃতির ডাকে আমাদের বের হওয়ার অবস্থা এই ছিল যে এক রাতে বের হলে আমরা আবার পরের রাতে বের হতাম। এটা ছিল আমাদের ঘরের পাশে পায়খানা তৈরি করার আগের ঘটনা। আমাদের অবস্থা প্রাচীন আরবের লোকদের মতো ছিল। তাদের মতো আমরাও প্রাকৃতিক প্রয়োজন সারার জন্য ঝোপঝাড়ে চলে যেতাম। এমনকি পাশে পায়খানা তৈরি করলে আমরা খুবই কষ্ট পেতাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, একদা আমি উম্মু মিস্তা একত্রে বের হলাম। আমরা আমাদের প্রয়োজন সেরে বাড়ি ফেরার পথে উম্মু মিস্তা তার কাপড় জড়িয়ে হোঁচট খেয়ে পড়ে এবং বললেন, মিস্তা ধ্বংস হোক। আমি তাকে বললাম, আপনি খুব খারাপ কথা বললেন, আপনি কি বদরের যুদ্ধে যোগদানকারী ব্যক্তিকে গালি দিচ্ছেন? তিনি আমাকে বললেন, ওগো আবুলা, সে তোমার সম্বন্ধে কি কথা বলে বেড়াচ্ছে তুমি তা জানো না? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি তাকে জিজ্ঞেস করলাম সে আমার সম্পর্কে কি বলছে। তখন তিনি অপবাদ রটনাকারীদের কথাবার্তা সম্পর্কে আমাকে জানালেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, এরপরে আমার পুরনো রোগ আরো বেড়ে গেল। আমি বাড়ি ফেরার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে আসলেন এবং সালাম দিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কেমন আছো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আমার পিতা মাতার কাছে গিয়ে বিষয়টি সম্পর্কে সঠিক খবর জানতে চাচ্ছিলাম, তাই আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, আপনি কি আমাকে আমার পিতামাতার কাছে যাওয়ার জন্য অনুমতি দিবেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে অনুমতি দিলেন। তখন আমি আমার আম্মাকে বললাম, আম্মা জান, লোকজন কি আলোচনা করছে? তিনি বললেন, বেটি, এই ব্যাপারটিকে হালকা করে ফেলো, আল্লাহর কসম, সতীন আছে এমন স্বামীর সোহাগ লাভের দন্য সুন্দরী রমণীকে তার সতীনরা বদনাম করবে না এমন খুব কমই হয়। আমি আশ্চর্য হয়ে বললাম, ইন্না লিল্লাহ, কি এমন গুজবই রটিয়েছে তারা। সারা রাত আমি কাঁদলাম, কাঁদতে কাঁদতে সকাল হয়ে গেল। এর মধ্যে আমার চোখের পানিও বন্ধ হলো না এবং আমি ঘুমাতেও পারলাম না। এরপরে ভোরের বেলা আমি কাঁদতেছিলাম। এ সময় ওহী নাজিল হতে দেরি হওয়ায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে বিচ্ছেদ টানার বিষয়টি নিয়ে পরামর্শ আলোচনার করার নিমিত্তে আলী ইবনু আবু তালিব এবং উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে পাঠালেন। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তারা আপনার স্ত্রী, তাদের সম্পর্কে আমি ভালো ব্যতীত আর কিছুই জানি না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তো আপনার জন্য সংকীর্ণতা রাখেননি, তিনি ব্যতীত আরো বহু মহিলা আছে। অবশ্য আপনি এই ব্যাপারে দাসী বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করুন, সে আপনার কাছে সত্য কথাই বলবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে বারিরা, তুমি তার মধ্যে কোনো সন্দেহপূর্ণ আচরণ দেখছো কি? বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওই আল্লাহর শপথ যিনি আপনাকে সত্য বিধানসমূহ পাঠিয়েছেন, আমি তার মধ্যে কখনো এমন কিছুই দেখিনি যার দ্বারা তাকে দোষী বলা যায়। তার সম্পর্কে কেবল এতটুকুই বলা যায় যে তিনি হলেন অল্প বয়স্কা কিশোরী। রুটি তৈরি করার জন্য আটা খামির রেখে তিনি ঘুমিয়ে পড়েন, আর বকরি এসে অমনি তা খেয়ে ফেলে। সেদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে উঠে গিয়ে মেম্বরে বসে আব্দুল্লাহ ইবনু উবাইয়ের ক্ষতি থেকে রক্ষার আহ্বান জানিয়ে বললেন, হে মুসলিম সম্প্রদায়, যে আমার স্ত্রীর ব্যাপারে অপবাদ রটিয়ে আমাকে কষ্ট দিয়েছে, তার এই অপবাদ থেকে আমাকে কে মুক্ত করবে? আল্লাহর কসম, আমি আমার স্ত্রী সম্পর্কে ভালো ব্যতীত আর কিছুই জানি না। আর তারা সাফওয়ান ইবনু মুআত্তালের নাম উল্লেখ করেছে, যার ব্যাপারেও আমি ভালো ব্যতীত কিছুই জানি না। সে তো আমার সঙ্গে আমার ঘরে যায়। সাদ ইবনু মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহা উঠে বললেন, হে আল্লাহর রাসূল, আমি আপনাকে এই অপবাদ থেকে মুক্তি দিব। সে যদি আউশ গোত্রের লোক হয় তাহলে তার শিরচ্ছেদ করব।
আর যদি সে আমার ভাই খাজরাজের লোক হয় তাহলে তার ব্যাপারে আপনি যা বলবেন আমি তাই করব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এ সময় হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মায়ের চাচাতো ভাই খাজরাজ গোত্রের নেতা সাদ ইবনু উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে একথার প্রতিবাদ করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এ ঘটনার আগে তিনি একজন সৎ ও নেককার লোক ছিলেন। গোত্রীয় অহংকারে উত্তেজিত হয়ে তিনি সাদ ইবনু মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি মিথ্যা কথা বলছো, আল্লাহর কসম তুমি তাকে হত্যা করতে পারবে না এবং তাকে হত্যা করার ক্ষমতাও তোমার নেই। সে তোমার গোত্রের লোক হলে তুমি তার নিহত হওয়া কখনো পছন্দ করতে না। তখন সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চাচাতো ভাই উসাইদ ইবনু হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ ইবনু উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বরং তুমি মিথ্যা বলছো, আল্লাহর কসম আমরা অবশ্যই তাকে হত্যা করব। তুমি হলে মুনাফিক, তাই মুনাফিকদের পক্ষ নিয়ে কথাবার্তা বলো। এ সময় আউস ও খাজরাজ উভয় গোত্র খুব উত্তেজিত হয়ে যায়, এমনকি তারা যুদ্ধের সংকল্প করে বসে। এ সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরেই দাঁড়িয়েছিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শান্ত করলেন এবং নিজেও চুপ হয়ে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি সেদিন সারাক্ষণ কেঁদে কেঁদে কাটালাম, চোখের ধারা আমার বন্ধ হয়নি এবং একটু ঘুমও হয়নি। আমি কান্না করেছিলাম আর আমার পিতামাতা আমার পাশেই উপবিষ্ট ছিল। এমনি করে একদিন দুই রাত কান্না করে করে কাটিয়ে দিলাম। এর মধ্যে আমার একটুও ঘুম হয়নি, বরং অনবরত আমার চোখ দিয়ে অশ্রু ঝরতেই থাকে। মনে হচ্ছিল যে কান্না করতে করতে আমার কলিজা ফেটে যাবে। আমি ক্রন্দনরত ছিলাম। আমার আব্বা আম্মা আমার পাশে উপবিষ্ট ছিল। এমন সময় একজন আনসারী মহিলা আমার কাছে আসার অনুমতি চাইল। আমি তাকে আসার অনুমতি দিলাম। সে এসে বলল এবং আমার সঙ্গে কাঁদতে আরম্ভ করল। তিনি বললেন, আমরা কান্না করছিলাম। এই মুহূর্তে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এসে সালাম করলেন এবং আমাদের পাশে বসে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, অপবাদ রটানোর পরে আমার পাশে এসে এভাবে তিনি আর কখনো বসেননি। এদিকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মাস অপেক্ষা করার পরেও আমার ব্যাপারে তার নিকটে কোনো ওহী আসেনি এবং আসার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমা শাহাদাত পাঠ করলেন। এরপরে বললেন, আয়েশা, তোমার ব্যাপারে আমার কাছে অনেক কথাই পৌঁছে গেছে। যদি তুমি এর থেকে পবিত্র হও তাহলে শীঘ্রই আল্লাহ তোমাকে অপবাদ থেকে মুক্ত করবেন। আর যদি তুমি কোনো গুনাহ করে থাকো তাহলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো এবং তওবা করো, কেননা বান্দাহ গুনাহ স্বীকার করে তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা কবুল করেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শেষ করলে আমার অশ্রু ধরা বন্ধ হয়ে যায়। এক ফোঁটা অশ্রু আমি আর বের করতে পারলাম না। তখন আমি আমার আব্বাকে বললাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন আমার হয়ে তার জবাব দিন। আমার আব্বা বললেন, আল্লাহর কসম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি কি উত্তর দিব তা আমি জানি না। তখন আমি আমার আম্মাকে বললাম, আম্মা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন আপনি তার উত্তর দিন। তখন আম্মা বললেন, আল্লাহর কসম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি কি উত্তর দিব তা আমি জানি না। সে সময় আমি ছিলাম অল্প বয়স্কা কিশোরী, কুরআনও বেশি পড়তে পারতাম না। তথাপি এই অবস্থায় আমি নিজেই বললাম, আমি জানি আপনারা এই অপবাদের ঘটনা শুনেছেন, আপনারা তা বিশ্বাসও করেছেন এবং বিষয়টি আপনাদের মনে বদ্ধমূল হয়ে আছে। এখন যদি আমি বলি যে এর থেকে আমি পবিত্র, তাহলে আপনারা আমাকে বিশ্বাস করবেন না। আর যদি আমি অপরাধের কথা স্বীকার করে নেই যে সম্পর্কে আল্লাহ জানেন যে আমি এর থেকে পবিত্র, তাহলে আপনারা তা বিশ্বাস করবেন। আল্লাহর কসম, আমিও আপনারা যে বিপাকে পড়েছি এর জন্য ইউসুফ আলাইহিসসালামের পিতার কথা ব্যতীত আমি আর কোনো দৃষ্টান্ত খুঁজে পাচ্ছি না। তিনি বলেছিলেন, পূর্ণ ধৈর্যই শ্রেয়। তোমরা যা বলছো এ ব্যাপারে আল্লাহ একমাত্র আমার আশ্রয়স্থল। অতঃপর আমি মুখ ঘুরিয়ে আমার বিছানায় শুয়ে পড়লাম। আল্লাহ তাআলা জানেন যে সে মুহূর্তে আমি পবিত্র। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পবিত্রতা প্রকাশ করে দিবেন। তবে আল্লাহর কসম, আমি কখনো ভাবিনি যে আমার সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী অবতীর্ণ করবেন যা পাঠ করা হবে। আমার সম্পর্কে আল্লাহ কোনো কথা বলবেন আমি নিজেকে এতটা উত্তম বলে মনে করিনি, বরং আমি নিজেকে এর চেয়ে অনেক অধম ভাবতাম। তবে আমি আশা করতাম যে হয়তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নযোগে দেখানো হবে, যার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পবিত্রতা প্রকাশ করবেন। আল্লাহর কসম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও তার বসার জায়গা ছেড়ে যাননি এবং ঘরের লোকজনও কেউ ঘর হতে বেরিয়ে যায়নি। এমন সময় তার উপরে ওহী অবতরণ হওয়া শুরু হলো। ওহী অবতীর্ণ হওয়ার সময় তার যে বিশেষ ধরনের কষ্ট হতো তখনও সে অবস্থা হলো। এমনকি ভীষণ শীতের দিনেও তার শরীর হতে পুঁতির দানার মতো বিন্দু বিন্দু ঘাম গড়িয়ে পড়ল, ওই বাণীর গুরুভাবে যা তার প্রতি অবতীর্ণ হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অবস্থা কেটে গেলে তিনি হাসি মুখে প্রথম যে কথা উচ্চারণ করলেন সেটা হলো, হে আয়েশা, আল্লাহ তোমার পবিত্রতা প্রকাশ করে দিয়েছেন। এই কথা শুনে আমার মা আমাকে বলল, তুমি উঠে গিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান করো। আমি বললাম, আল্লাহর কসম, আমি তার দিকে উঠে যাব না, মহান আল্লাহ ব্যতীত কারো প্রশংসা করব না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পবিত্রতার ব্যাপারে যে 10টি আয়াত অবতীর্ণ করেছেন তা হলো, যারাই অপবাদ রটনা করেছে তারা তোমারই একটি দল। এই ঘটনাকে তোমরা তোমাদের জন্য অনিষ্টকর মনে করবে না, বরং এও তোমাদের জন্য কল্যাণকর। তাদের প্রত্যেকের জন্য আছে কঠিন শাস্তি। একথা শোনার পরে কেন মুমিন পুরুষ এবং নারীগণ কেন নিজেদের বিষয়ে সৎ ধারণা পোষণ করেনি এবং বলেনি যে এটা তো সুস্পষ্ট অপবাদ। তারা কেন এ ব্যাপারে চারজন সাক্ষী উপস্থিত করেনি। যেহেতু তারা সাক্ষী উপস্থিত করেনি সেহেতু তারা আল্লাহর বিধানে মিথ্যাচারী। দুনিয়া ও আখিরাতে তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকলে তোমরা যাতে লিপ্ত ছিলে তার জন্য কঠিন শাস্তি তোমাদেরকে স্পর্শ করত। যখন তোমরা মুখে মুখে মিথ্যা ছড়াচ্ছিলে এবং এমন বিষয় মুখে উচ্চারণ করছিলে যার কোনো জ্ঞান তোমাদের ছিল না এবং একে তোমরা তুচ্ছ ব্যাপার বলে ভাবছিলে, অথচ আল্লাহর কাছে তা ছিল খুবই গুরুতর ব্যাপার। আর এই কথা শোনা মাত্র তোমরা কেন বললে না যে এ বিষয়ে বলাবলি করা আমাদের জন্য উচিত নয়, আল্লাহ পবিত্র মহান, এ তো এক গুরুতর অপবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে উপদেশ দিচ্ছেন, যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে কখনো অনুরূপ আচরণের পুনরাবৃত্তি করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য তার আয়াতসমূহ বিবৃত করেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বজ্ঞ প্রজ্ঞাময়। যারা মুমিনদের মধ্যে অশ্লীলতার প্রসার কামনা করে তাদের জন্য আছে দুনিয়া আখিরাতের মর্মান্তিক শাস্তি।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, তোমরা জানো না। তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ দয়া না থাকলে তোমরা কেউই অব্যাহত পেতে না। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াময় ও পরম দয়ালু। আমার পবিত্রতার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতগুলো অবতীর্ণ করলেন। আত্মীয়তা এবং দারিদ্র্যের কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মিস্তা ইবনু উসাসাকে আর্থিক সাহায্য করতেন, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে তিনি যে অপবাদ রটিয়েছিলেন এ কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম করে বললেন, আমি আর কখনো মিস্তাকে আর্থিক সাহায্য করব না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন অবতীর্ণ করলেন, তোমাদের মধ্যে যারা ঐশ্বর্য এবং প্রাচুর্যের অধিকারী তারা যেন শপথ গ্রহণ না করে যে তারা আত্মীয় স্বজন ও অভাবগ্রস্তকে এবং আল্লাহর রাস্তায় যারা গৃহ ত্যাগ করেছে তাদেরকে কিছুই দিবে না, তারা যেন তাদেরকে ক্ষমা করে এবং তাদের দোষ ত্রুটি উপেক্ষা করে। শোনো, তোমরা কি পছন্দ করো না যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করেন? আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আল্লাহর কসম, আমি অবশ্যই পছন্দ করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিন। এরপর তিনি মিস্তা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য যে অর্থ খরচ করতেন তা পুনরায় দিতে শুরু করলেন এবং বললেন, আল্লাহর কসম, আমি তাকে অর্থ দেয়া আর কখনো বন্ধ করব না। আমার সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নাব বিন জাহশ রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও জিজ্ঞাসা করেছিলেন। তিনি জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, তুমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কি জানো? অথবা বলেছিলেন, তুমি কি দেখছো? তখন তিনি বলেছিলেন, হে আল্লাহর রাসূল, আমি আমার চোখ ও কানকে হেফাজত করেছি, আল্লাহর কসম, আমি তার ব্যাপারে ভালো ব্যতীত আর কিছুই জানি না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের মধ্যে তিনি আমার পক্ষে ছিলেন, আল্লাহ তার তাকওয়ার কারণে তাকে রক্ষা করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, অথচ তার বোন হামনা রাদিয়াল্লাহু তাআলা আনহু অপবাদ রটনাকারীদের মতো অপবাদ রটাচ্ছিল, যার ফলে তিনি ধ্বংসপ্রাপ্তদের সঙ্গে ধ্বংস হয়ে গেল। খবর পেয়ে তার সত্যতা যাচাই না করে তার উপর আমল করা মুমিনের বৈশিষ্ট্য নয়। এতে করে পরবর্তীতে লজ্জিত হতে হয় এবং অপদস্থ হতে হয়। এজন্য এসব থেকে বিরত থাকাই শ্রেয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্ষেত্রে তাই ঘটেছিল। মুনাফিকরা অনুমান নির্ভর ঘটনা সাজিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে অপবাদ রটনা করেছিল। এর ফলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুমিনগণ দীর্ঘ সময় সীমাহীন কষ্ট ভোগ করেন। তাই অনুমানের ভিত্তিতে কোনো কিছু বলা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সঠিক বুঝদান করার তৌফিক দান করুন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। প্রিয় দর্শক, আজকের পর্ব এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।